প্রয়োজন তোমার থ্রি, লিখে ফেলেছো সেভেন, তখন তোমার এই যে এভাবে কাটাকাটি, অনেকে এভাবে কাটে, আবার এখানে লিখে এইভাবে কাটে, কোনো প্রয়োজন নেই। যদি তুমি এভাবে কাটাকাটি করো তোমার খাতা কিন্তু বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, কারণ খাতায় কোনো কাটাকাটি চলবে না, কোনো কাটাকাটি করবে না এই জায়গাটাই, এই কভার পৃষ্ঠায়। সেখানে কি করবা, তোমার আমি বললাম যে এখানে লিখে ফেলেছো সেভেন কিন্তু তোমার প্রয়োজন থ্রি, তখন কি করবা, সুন্দর করে এই যে এই জায়গাটায় থ্রি দিয়ে দিবা, দিয়েছো, দিয়ে এই থ্রিটা তুমি এখানে ফিল আপ করে দিবা। এই যেখানে থ্রি আছে না, এই থ্রিটা তুমি ফিল আপ করে দিবা। থ্রিটা ফিল আপ হয়ে গেলে আর তোমার কোনো কাজ নেই। অনেকেই আছে কি এখানে সেভেন সেভেন ভুল লিখেছিল, এই ভুলটা ক্রস দিয়ে দেয়, অবশ্যই ক্রস দিবা না, ঠিক আছে। আর তোমার কি আছে, স্যার আছে, স্যার আবার জিজ্ঞেস করে, হ্যাঁ, যে এই জায়গাটা আমি এখানে কি করব স্যার, এখানে আমার ভুল হয়ে গেছে। ভুল স্যার আমি যেটা বলছি সেটাই তোমাকে স্যার বলবে, সুতরাং আগে থেকেই তুমি জানছো কেন প্রয়োজন তোমার স্যারের কাছে যাওয়ার প্রয়োজন আছে, কোনো প্রয়োজন নেই, এই জন্য তুমি যাবা না, ঠিক আছে। এখন কি করবা, এই যে এই জায়গাটাই আমি আবার বলি, এই জায়গাটাই যদি তোমার এখানে সেভেন লিখে ফেলেছো, পূরণ করেও ফেলেছো, কিন্তু তোমার হবে, আবার নতুন করে বলি, সেটা হচ্ছে ফোর, ফোর হবে, মনে করো ফোর হবে, তাহলে তোমাকে এই যে উপরে জাস্ট ওই সংখ্যার উপরে, হ্যাঁ এই যে সেভেন না, সেভেনের উপরে এভাবে সুন্দর করে লিখে দিবা ফোর, ফোর লিখে দিয়ে তুমি কি করবা, এই ফোরটা পূরণ করবা। এই ফোরটা পূরণ করা হয়ে গেলে কোনো কাজ নেই।